গত তেইশে মে দুই সালে ফ্লোরিডার প্যাম্ব্রোক পাইনের নর্থ পেরি বিমানবন্দরে একটি ঘূর্ণিঝড় আঘাত এতে প্রায় তিরিশটি ছোট বিমান ক্ষতিগ্রস্ত হয় এগুলো মেইনলি হচ্ছে ফ্লাইং ক্লাবের বা ফ্লাইং একাডেমির ক্রাফট এখানে আপনারা জানেন হয়তো যে আমেরিকার মধ্যে ফ্লোরিডা হচ্ছে বেস্ট টু লার্ন দ্য ফ্লাইং মানে এখানে আবহাওয়া খুবই ভালো এবং পরিবেশ থাকে ফ্লাইং করার তো আমি একটু দেখি এই ক্ষতিগ্রস্ত ব্যাপারে ওনারা কি বলছেন বলছে যে ঘূর্ণিঝটি দক্ষিণ দিক থেকে এসে উত্তর দিকে অগ্রসর হয় এবং বিমানবন্দর সহ আশেপাশের এলাকায় ব্যাপক ক্ষতি করে একটি শেডের পাশের অংশ ছিঁড়ে যায় ব্যাম্বক পাশের পাসা ডোনা এলাকার গাছ উপরে যায় স্টোরেজ কন্টেনার এবং বেড়াগুলো ভেঙে যায় প্রত্যেক বলেন এই যে ছোট ছোট এয়ারক্রাফ্টের উপর ঘূর্ণিঝড় আসছে পড়া একটা পর একটা বিমান উল্টে যায় যেন ডোমিনোর মতো একটা পর একটা পড়ে যাচ্ছে এবং এই তখন বাতাসের গতি মাত্রা ছিল একশো থেকে একশো কিলোমিটার এই ঘূর্ণিঝড়ে প্রশিক্ষণ এয়ারক্রাফ্ট ছাড়াও বেশ কিছু বাড়ি এবং গাড়িও ক্ষতিগ্রস্তের শিকার হয় বিকট গর্জনের শুনে স্থানীয় অধিবাসীরা অনেকে বাইরে এসে দেখেন যে এয়ারক্রাফটের এই ক্ষয়ক্ষতিগুলা কেউ কেউ বলেন তারা আকাশে ঘূর্ণি দেখতে পান এবং তাৎক্ষণিকভাবে আশ্রয় নেন বিভিন্ন জায়গায় এখানে বিশ্লেষণ করছেন এই ক্ষয়ক্ষতির গুলা আপনারা আমি ক্যাপশনে ইংলিশটা লিখে দিচ্ছি এই ব্যাপারে এখন একটু আসি যে ফ্লোরিডার ব্যাপারে আমি বলছিলাম যে ফ্লোরিডা হচ্ছে এভিয়েশনের জন্য বেশ পপুলার আমেরিকাতে বিশেষত ওয়েদারের জন্য অনেকেই ফ্লাইংয়ের ব্যাপারেও আমাকে জানতে চাচ্ছেন আমেরিকার কোথায় বেস্ট ফ্লাইং করা যায় সেটা হচ্ছে যে আমি সাজেশন করি যে ফ্লোরিডাতে আমি নিজেও ফ্লোরিডাতে বেশ কয়েকবার গিয়েছি ফ্লোরিডা টেক্সাসগুলো বেশ সুইটেবল আপনার প্রচণ্ড বাতাস নাই বা স্নোফল সেরকম হয় না এবং আবহাওয়াটা অনেকে আমাদের দেশের মতন প্রচণ্ড শীত বা প্রচণ্ড গরম কিছুটা গরম হয়তো পড়ে কিন্তু প্রচণ্ড শীতের প্রকোপ নাই এখানে দেখতে পাচ্ছেন যে এয়ারক্রাফ্টগুলা মানে একটা আরেকটা মানে পড়ে গেছে আর এইখানেও দেখা যাচ্ছে যে এয়ারক্রাফ্টগুলো এখানে একটা সম্পূর্ণ উল্টে গেছে এয়ারক্রাফ্ট আজকের ক্ষয়ক্ষতির বিবরণ আশা করি ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজেন